আমি কাজীপাড়ায় চলে গেছিলাম এখানে। তো এই যে শাকচুন্নির মতো চুলটা জাস্ট একটু বেঁধেছি। তো এখানে অনুষ্ঠান হচ্ছে, কোনো একটা কিছু একটা হবে। যাই হোক, আমি এখন একদিল শাহ রোড কাজীপাড়ায় আছি। এবার আমি যাচ্ছি কোথায় সেটা আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব, নিশ্চয়ই দেখাবো। তো তার আগে একটুখানি বলি, আমি একটু দুষ্টুমি করে এই যে কালুর ফুচকাটা দেখিয়ে দিলাম। এই যে হচ্ছে সেই কালু, একটু হেসে দিল কালু আমাকে দেখে, আমিও হেসে দিলাম। তো চলে এসেছি মাতৃকা জুয়েলার্সে, কারণ আজকে হচ্ছে আমার সোনার কানের দুল নেওয়ার সময়। তো আমি অর্ডার দিয়ে এসেছিলাম যেদিন আমি রূপোর চেন নিয়েছিলাম মার জন্য সেদিন। ওই যে কাকু বসে আছে, কাকিমা বসে আছে। এবার কাকুর কাছে গিয়ে বললাম, দাও আমার কানের দুলটা। এই যে একটু দেখিয়ে দিলাম। এই হলো আমার ওপরের যে কানের ফুটো আছে, সেই ফুটোতে পরার জন্য কানের দুলটা। তো এটা হলমার্কের সোনা, চারশো তিরিশ গ্রাম ওয়েট হয়েছিল এই দুটো মিলিয়ে। কাকুকে বললাম তুমি একটু পরিয়ে দাও। <clears throat> যাই হোক, কানটা আমার এই যে খালি রয়েছে, কাকু কিন্তু ট্রাই করেও পরাতে পারেনি। তো যাই হোক, কোনো রকম কাকু কমপ্লিট করলো পরানো। কাকিমাকে টাটা বলে, কাকুকে টাটা বলে বেরিয়ে গেলাম। তো তোমরা যদি চাও মাতৃকা জুয়েলার্সে ভিজিট করতে কাজীপাড়াতে, বারাসাত টাকি রোড কাজীপাড়াতে, তো তোমরা এসে ভিজিট করতে পারো। ভীষণ ভালো সোনা এবং রূপো ওনারা দেয়, মানে খুব ভালো ব্যবহারও। তো যাই হোক, টাটা। আমার কানের দুলটা কেমন হয়েছে জানাতে ভুলো না। ভালো থেকো, সুস্থ থেকো, বাই।